এই যে ব্যাটারি সিম্বলটা দেখানোর কথা এখানে দেখাচ্ছে না, গাড়িটা কত চার্জ আছে, ব্যাটারিটা কতটা চার্জ আছে, এটাতে এখানে লাগিয়ে দিতাম। এই যে ডিসপ্লেটা দেখছেন এটা টোটোর ডিসপ্লে, এটার এটা সাইজ সেম, মানে একই স্ক্রুতে লেগে যাবে, কোথাও কাটাকাটি করতে হবে না। এটার যে ডিসপ্লে সাইজ আর এটার যে ডিসপ্লে সাইজ সেম। এখন কানেকশন করে রেখেছি। এই যে এই ব্যাটারি মিটারটা এখানে লাগিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical bangla mk. আজকে আপনাদেরকে এই ইলেকট্রিক স্কুটারটাতে দেখাবো ব্যাটারি চার্জ উঠছে না, মানে গাড়িতে যে ব্যাটারিটা লাগানো আছে সেটাই মিটার ডিসপ্লেতে শো করছে না যে ব্যাটারিটা কতটা চার্জ আছে। তো এই ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, আর এই ডিসপ্লেটা আমি অন্য লাগানোর চেষ্টা করব বা এটা রিপেয়ারিং করার চেষ্টা করব। দেখাবো আপনাদেরকে যে এই ডিসপ্লেটা কিভাবে ঠিক করবেন ব্যাটারি চার্জ সিম্বল যদি না দেখায়। আর তার জন্য আরেকটা মিটার ডিসপ্লে আপনাদেরকে লাগিয়ে দেখাবো, একটা অন্য ডিসপ্লে কিভাবে সেটিং করবেন এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা আমি খুলেই রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, চাবিটা অন করছি প্রমাণের জন্য আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এই যে ব্যাটারি সিম্বলটা দেখানোর কথা এখানে দেখাচ্ছে না, গাড়িটা কত চার্জ আছে, ব্যাটারিটা কতটা চার্জ আছে। এই যে কালো স্পটটা দেখছেন, এই স্পটটা পড়ে গেছে, মানে এর যে ডিসপ্লেটা সেটা খারাপ হয়ে গেছে। তো তার জন্যই এই ব্যাটারি সিম্বলটাও আর দেখাচ্ছে না। তো এটাতে বাকি সব ঠিক আছে, খালি ব্যাটারি সিম্বল দেখাচ্ছে না। এদিকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই কানেকশানগুলো। দেখুন, এখানে কানেকশানগুলো করা আছে, কোনো কানেকশান কাটা নেই। আপনারা হয়তো ভাববেন কানেকশান কেটে গেছে, সেটাও কাটা নেই, সব ঠিক আছে। তো এই ডিসপ্লেটা আর পাওয়া যাচ্ছে না, তার জন্যই আমি একটা অন্য ডিসপ্লে এনে রেখেছি। দেখুন, এই ডিসপ্লেটা, এটা হচ্ছে নিউ মডেলের ডিসপ্লে, এটাতে এখানে লাগিয়ে দিতাম এই ডিসপ্লেটা খুলে, কিন্তু এটা লাগছে না। এটা ব্যাটারি সিম্বল তো দেখাচ্ছে, ঠিক আছে, ব্যাটারি সিম্বল ওকে আছে, বাকি সব সিম্বলগুলো কাজ করছে এই মডেল অনুসারে, কিন্তু এটাতে যে সমস্যাটা হচ্ছে স্পিডটা উঠছে না। দেখুন, এখানে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাতে স্পিড উঠছে। দেখুন এক্সেলেটার দিচ্ছি, দেখুন যত স্পিডে চালাবো তত স্পিড উঠছে। এটাতে এখন ছত্রিশ স্পিড উঠছে, টোটাল যত কিলোমিটার চালিয়েছি সেটাও দেখাচ্ছে। কিন্তু এই মিটারটা লাগিয়ে দেওয়ার পরে কি হবে, ব্যাটারি সিম্বল তো দেখাবে, কিন্তু স্পিড উঠবে না, আর টোটাল কত কিলোমিটার চালিয়েছি সেটাও উঠবে না। তো এই কিলোমিটারের স্পিডটাও দরকার আছে, কেননা এটা দরকার হয় যে ব্যাটারি নতুন লাগিয়ে নেওয়ার পরে কত টোটাল কিলোমিটার চালিয়েছি, তার জন্য দরকার হয়। তার জন্য এটা এখানে আর অ্যাডজাস্ট হচ্ছে না, কানেকশানগুলো হেরফের করে দেখা হয়েছে, হচ্ছে না। এটা কেন হচ্ছে না সেটার রিজনও বলে দিই। সেটার কারণটা কন্ট্রোলার সাপোর্ট করছে না, মানে কন্ট্রোলারে যে আইসি দেওয়া আছে এই আইসির সঙ্গে সাপোর্ট করছে না। তো এটাতে সেরকমভাবে আইসিটা প্রোগ্রামিং করা আছে, এটাতে সাপোর্ট করছে, এটাতে করছে না, তার জন্য এটার স্পিডটা উঠছে না, তার জন্য এটাকেও বাদ দিয়ে দিলাম। আরেকটা আপনাদেরকে ডিসপ্লে দেখায়, দেখুন এই যে ডিসপ্লেটা দেখছেন এটা টোটোর ডিসপ্লে, এটার এটা সাইজ সেম, মানে একই স্ক্রুতে লেগে যাবে, কোথাও কাটাকাটি করতে হবে না। এটার যে ডিসপ্লে সাইজ আর এটার যে ডিসপ্লে সাইজ সেম, এটা খুলে আমি দেখেছিলাম। তো এটাতে যে সমস্যাটা হচ্ছে সেটাতেও স্পিড উঠছে না, বাকি সব সিম্বল কাজ করছে। যদিও টোটো আটচল্লিশ ভোল্টের আর এই গাড়িটা ষাট ভোল্টের, সেটাও অ্যাডজাস্ট করা যায়, কিন্তু ব্যাটারি অ্যাডজাস্ট করলেও ব্যাটারি সিম্বল দেখাচ্ছে, কিন্তু এখানে স্পিডটা আর উঠছে না, স্পিডটা, তার জন্য এই ডিসপ্লেটাও এখানে লাগবে না। তো এটা এখন আর রিপেয়ার করা যাচ্ছে না, চেষ্টা করে দেখা হয়েছে, এখানে আর রিপেয়ার এটা হবেও না, যেহেতু এলসিডিটা খারাপ হয়ে গেছে। তার জন্য কি করতে হবে, একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কানেকশন করে রেখা রেখেছি। এই যে ডিসপ্লেটা দেখছেন, এই ব্যাটারি মিটারটা এখানে লাগিয়ে দেবো। এটার কানেকশন আপনাদেরকে বলে দেবো কিভাবে কানেকশনটা হবে। তো দেখুন এখানে ব্যাটারি কতটা চার্জ আছে সিম্বল দেখাচ্ছে, আর এখানে পার্সেন্টেজ হিসাবও দেখাবে। উনষাট পয়েন্ট এইট ব্যাটারিটা চার্জ আছে এটা দেখাচ্ছে, মানে ভোল্টেজ, এটা ব্যাটারির ভোল্টেজ, আর ব্যাটারিটা কতটা চার্জ আছে এখানেও সিম্বলে দেখাবে। তো এই জিনিসটা আমি এখানে ফিটিং করে দেবো, এখানে ফিটিং হয়ে যাবে, ফিটিং করে আপনাদেরকে দেখাবো। তো কিভাবে কানেকশনটা করেছি আপনাদেরকে সেটা বলে দিই। তো দেখুন এটার মধ্যে দুটো তার আছে, এই মিটারটার মধ্যে একটা লাল আর একটা কালো, আর ওয়ারিং থেকে দুটো তার এসছে, ওয়ারিং থেকে দুটো তার এসছে, এখানে দেখুন লাগানো আছে, একটা লাল আর একটা কালো। তো লালে লাল লেগে যাবে, কালোয় কালো লেগে যাবে, তাহলে কানেকশন হয়ে গেল। এখানে লালে লাল, কালোয় কালো দেখুন উঠছে। আর এটা কাজও করবে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা একটু জয়েন করে নিই, লুজ কানেকশন হচ্ছে, তো দেখুন উঠছে। আর এই ব্যাটারি সিম্বলটাও কাজ করবে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক্সেলেটার দিলেই দেখুন যেমন লোড পড়বে তেমন দেখুন এই সিম্বলটা কম হচ্ছে, দেখুন কম হচ্ছে, ঠিক আছে, দেখুন কম হচ্ছে। তো এটা লোড পড়বে যেমন সেইটাতেই চার্জ আছে, গাড়ি যখন চালাবেন সেটা লোড, আর যতটা সিম্বল দেখাবে সেটা ব্যাটারি চার্জ আছে। তো এটা ঠিকঠাক কাজ করছে। আর এই মিটারটা যদি আপনারা চান তাহলে অনলাইনে পেয়ে যাবেন, ফ্লিপকার্টের অ্যাফিলিয়েটেড লিঙ্কটা পেয়ে যাবেন, এই ভিডিও ডিসপ্লেতে আসবে। তাছাড়াও এই ভিডিওর ডিসক্রিপশানে অ্যামাজনের লিঙ্কটা পেয়ে যাবেন, দুটো জায়গা থেকে আপনারা নিতে পারেন। তো দেখুন এটা ফাইনাল এখানে ফিটিং করে দেখাবো, গাড়ির চাবিটা অফ করে দিই, নাহলে কানেকশানটা শর্ট হয়ে যাবে। তো এটা এখানে ফিটিং করে দেবো, ফাইনাল ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে আরামসে ফিটিং হয়ে যাবে। তাছাড়াও আপনারা এখানে ফিটিং করতে পারেন সোজা করে, এখানে ফিটিং করতে পারেন, যে কোনো জায়গায় এটা ফিটিং করতে পারেন। তো আমি এখানে ফিটিং করে নিচ্ছি, একবারে সেম কাজ হবে, কোনো অসুবিধা হবে না।
এই ডিসপ্লেটা কানেকশানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরেকবার বলে দিচ্ছি, লালের সঙ্গে লাল, দেখুন এটা এখানে ব্লু তার দেওয়া আছে, কিন্তু এই ওয়ারিংয়ে লাল আছে, এখানে লাল, আর কালোর সঙ্গে কালো, এই ওয়ারিংয়ে কালো আছে, জুড়ে দিলেই এই ডিসপ্লেটা উঠবে। তো চলুন ভিডিওটা বেশি বড় করবো না, এটা ফাইনাল মিটারটা এখানে ফিটিং করে নিই, এই ডিসপ্লেটা এখানে ফিটিং করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা জিনিস বলে দিই, এই যে মিটার গ্লাসটা আছে, এই মিটার গ্লাসটা নতুন লাগিয়ে দেবো, পুরোনোটা খারাপ হয়ে গেছে। ফাইনাল ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফাইনাল মিটারটা ফিটিং করে দিয়েছি, এখানে ব্যাটারি ডিসপ্লেটা লাগিয়ে দিয়েছি। আর এই কাঁচটা যেটা আছে নতুন লাগাবো বলেছিলাম, সেটা পুরোনোটাই লাগিয়েছি, নতুনটা ফিট হচ্ছে না এর মধ্যে। তো ডিসপ্লেটা ঠিকঠাক কাজ করছে, আপনাদেরকে চাবিটা অন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাবি অন করেছি, দেখুন এখানে উনষাট পয়েন্ট এইট ভোল্টেজ দেখাচ্ছে, এখানে বারে দেখাচ্ছে, মানে ব্যাটারিটা কতটা চার্জ আছে সিম্বল হিসাবে দেখাচ্ছে। আর এটা পুরনো, যেটা পুরনো থাকে এখানে কোনো সিম্বল দেখাচ্ছে না, যেটা খারাপ হয়ে গেছিলো সেটা। দেখুন এরপর কানেকশানটা এর দিকে আপনাদেরকে দেখিয়ে দিই আর একবার। দেখুন জ্যাক টু জ্যাক কানেকশান করে দিয়েছি এখানে, এটা মিটারের কানেকশান, লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা সিম্বলটা দেখতে পাবেন। এক্সেলেটার দিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন স্পিডটা উঠছে, ভোল্টেজটা কমছে, আর এই সিম্বলটাও কাজ করবে, ব্যাটারিটা যতটা চার্জ আছে ততটাই দেখাবে। তো এইভাবেই যদি আপনাদের ব্যাটারি ইন্ডিকেটার এই ডিসপ্লেটা খারাপ হয়ে যায়, ব্যাটারি চার্জিং ইন্ডিকেটার ডিসপ্লেটা খারাপ হয়ে যায়, তাহলে এইভাবেই আপনারা সাইডে ডিসপ্লেটা ফিটিং করতে পারবেন। এটা বেশি কিছু কাটাকাটি করতে হয়নি, শুধু ভিতরের কালো কাভারটা একটু কেটেছি আর ওই মিটারটা বস করে দিয়েছি, তাহলেই হয়ে গেছে। এই ধরনেরই যে কোনো ইলেকট্রিক স্কুটারে যে কোনো সমস্যার সমাধানের ভিডিও যদি দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, technical bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনার এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।